আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমানদের কাছে পবিত্র নগরী মক্কা ও মদিনার পর তৃতীয় গুরুত্বপূর্ণ ও ভালোবাসার স্থান হল সিরিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে এই শামদেশ অর্থাৎ সিরিয়া সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছে। তৎকালীন শামদেশ বলতে বর্তমান সিরিয়া, জর্ডান, লেবানন ও ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডকে বোঝানো হয়েছে। তবে তখনকার শামের সবচেয়ে বড় ও প্রধান ভূখণ্ড যেহেতু আজকে সিরিয়া, সে কারণে শামদেশ বলতে সাধারণত সিরিয়াকেই বোঝানো হয়। পবিত্র কোরআন ও হাদিসের বিভিন্ন জায়গায় এই ভূখণ্ডের বরকত ও পবিত্রতার কথা বর্ণনা করা হয়েছে। ইতিহাসের অগণিত ঘটনা প্রবাহ তার সঙ্গে জড়িত। শাম ভূখণ্ড অর্থাৎ সিরিয়ার প্রধান বৈশিষ্ট্য হল আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে এসেছে। তাদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক নবী রাসূলগণ এসেছেন এই পবিত্র ভূমি সিরিয়ায়। বিশেষত কেয়ামতের আগের কিছু ঘটনা এই অঞ্চল ঘিরে সংঘটিত হবে। তাই বিভিন্ন হাদিসে এই অঞ্চলকে মুসলিমদের আশ্রয়কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। যেমন ইমাম মাহাদির অনুসরণ, দাজ্জালের আগমন এবং দাজ্জালকে হত্যা করা, ঈসা আলাইহিসসালামের আবির্ভাব এবং তার শাসনকাল সহ অনেক গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে এই সিরিয়াকে কেন্দ্র করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই কিয়ামত দিবসের পূর্বে হাজরা মাউতের দিক থেকে একটি আগুন বের হবে। সেই আগুন পৃথিবীর মানুষকে তাড়া করে সিরিয়া জড়ো করবে এবং এই সিরিয়াই হবে কিয়ামতের ময়দান। এছাড়াও সিরিয়াকে কেন্দ্র করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য ও ভবিষ্যৎবাণী রয়েছে। তার মধ্যে সর্বপ্রথম ভবিষ্যৎবাণী হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে সাহায্যপ্রাপ্ত বিজয়ী দলটি শামেই অবস্থান করবে, অর্থাৎ সিরিয়া অবস্থান করবে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন শামবাসীরা খারাপ হয়ে যাবে তোমাদের আর কোনো কল্যাণ থাকবে না, তবে আমার উম্মতের মধ্যে একটি দল সব সময় সাহায্যপ্রাপ্ত ও বিজয়ী থাকবে। যেসব লোক তাদের অপমানিত করতে চায় তারা কিয়ামত পর্যন্ত তাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহায্যপ্রাপ্ত দলটির কথা বলেছেন, এ প্রসঙ্গে সাহাবায়ে কেরাম বলেছেন এই দলটি শামদেশ বা সিরিয়ায় অবস্থানকারী হবেন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে ইয়েমেনের হাজার মাউত নামক শহরে আগ্নেয়গিরি দেখা দিবে, আর সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে। কিয়ামতের আগ মুহূর্তে সেই পরিস্থিতি আসলে করণীয় কি হবে সে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম দিক নির্দেশনা চেয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তোমরা শামদেশ তথা সিরিয়ায় গিয়ে আশ্রয় নিবে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে তিন স্থানে একসঙ্গে যুদ্ধ চলবে, অর্থাৎ সিরিয়া, ইয়েমেন এবং ইরাকে একসঙ্গে যুদ্ধ চলবে। তখন এক সাহাবী জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল, আমাকে কোন পক্ষের হয়ে লড়াই করার নির্দেশ করবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি শামের হয়ে তথা সিরিয়ার হয়ে লড়াই করবে। যদি শামের পক্ষে লড়াই করার সামর্থ্য না থাকে তবে ইয়েমেনের পক্ষে লড়াই করবে। এ হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে সিরিয়ার গুরুত্ব অনেক বেশি।
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার জন্য এভাবে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আপনি আমাদের শাম এবং ইয়েমেনে বরকত দান করুন। এ দোয়া শুনে উপস্থিত ব্যক্তিরা বললেন, হে আল্লাহ রাসূল, আমাদের নাজদের জন্য দোয়া করুন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা না শুনে আবারও শাম ও ইয়েমেনের জন্য বরকতের দোয়া করলেন। এভাবে তৃতীয়বার যখন লোকেরা নাজদের জন্য দোয়া করতে বলল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাজ তো সে স্থান যেখানে ফিতনা ফাসাদ হবে, সেখানে তো হত্যা এবং মারামারি হবে, খুনোখুনি হবে, সেখানে ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে শয়তানের আবির্ভাব হবে। অধিকাংশ ইসলামিক স্কলার নাস্ত বলতে ইরাককে বুঝিয়েছেন, কেননা নাস্ত বলা হয় উঁচু অঞ্চলকে। আবদুল্লাহ ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, যখন তুমি দেখবে খেলাফত কোনো পবিত্র ভূমিতে অবতরণ করেছে বা প্রতিষ্ঠিত হয়েছে, তখন তুমি মনে করবে যে কেয়ামত খুব সন্নিকটে এসে গেছে। এ হাদিসে উল্লেখিত পবিত্র ভূমি সম্পর্কে মুহাদ্দিসগণ বলেছেন, এই পবিত্র ভূমি বলতে শাম অঞ্চল অর্থাৎ সিরিয়াকেই বোঝানো হয়েছে। সিরিয়া এমন একটি ভূখণ্ড যে ভূখণ্ডের উপর ফেরেশতারা নিজের ডানা দিয়ে আবৃত করে রাখেন, যা এই ভূখণ্ডের মাহাত্ম্যকে আরও বাড়িয়ে তুলেছে। এই সম্পর্কে জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, শামের জন্য সৌভাগ্য, শামের জন্য মারহাবা। আমি বললাম, শামের জন্যই কেন? তিনি উত্তর দিলেন, ফেরেশতারা শামের উপর নিজের ডানা ছড়িয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শামের লোকেরা যখন খারাপ হয়ে যাবে, মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়া বা শামের লোকদেরকে আক্রমণ করবে বা খারাপে পরিণত হবে, তখন তোমরা ধরে নিবে যে পৃথিবীর কোনো অঞ্চল বা ভূখণ্ডে মুসলমানদের জন্য আর কোনো কল্যাণ অবশিষ্ট নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে সিরিয়াকে মুসলিম বিশ্বের হৃৎপিণ্ড হিসেবে অভিহিত করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ দেখা দিবে। তখন নমুসলিমদের একটি দল আল্লাহর পক্ষে, সত্যের পক্ষে, আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করতে থাকবে। ওই সময় আধুনিক যত অস্ত্রশস্ত্র থাকবে তা নিয়েই তারা সজ্জিত থাকবে আর সত্যের পক্ষে লড়াই করতে থাকবে। অর্থাৎ চরম সংকটময় পরিস্থিতিতে আল্লাহ তাআলার একটি বিশেষ সাহায্য ও অনুগ্রহ পাওয়ার কথা ঘোষিত হয়েছে, আর তা আসবে সিরিয়ার দামেস্ক শহরে। নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ ও বিশদ আলোচনা করেছেন। এক পর্যায়ে তিনি বললেন, কেয়ামতের আগে ঈসা আলাইহিসসালাম আসমান থেকে পৃথিবীতে অবতরণ করবেন। তিনি সিরিয়ার দামেস্ক শহরে পূর্ব অঞ্চলে উঁচু এবং সাদা মিনারায় অবতরণ করবেন। ঈসা আলাইহিসসালাম আসার পর সারা দুনিয়ায় তাণ্ডব চালানো দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবেন, আর সিরিয়ার লুদ নামক স্থানে তিনি দাজ্জালকে হত্যা করবেন।
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বপ্নের বিবরণ দিতে গিয়ে বললেন, একবার আমি শুয়েছিলাম, দেখলাম আমার মাথার নিচ থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো। আর সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন আমি তাকিয়ে দেখতে লাগলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। দেখলাম একটা আলোকরশ্মি চলে যাচ্ছে, যেতে যেতে সেটা শাম অঞ্চল তথা সিরিয়ার ভূমি পর্যন্ত চলে গেল, আর সেটা সেখানেই অবতরণ করল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন সারা পৃথিবীতে ফিতনা ফাসাদে ভরে যাবে তখন ইমানের ঠিকানা হবে শাম অর্থাৎ সিরিয়া অঞ্চলে, আর ইমানদারের শেষ আশ্রয়স্থলও হবে শাম বা সিরিয়া অঞ্চলে। এতক্ষণ পর্যন্ত আমরা সিরিয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো হাদিস শুনলাম, এ থেকে একটি বিষয় সুস্পষ্ট যে কেয়ামতের আগ মুহূর্তে পবিত্র নগরী মক্কা ও মদিনা থেকেও ঘটনাবহুল স্থানে পরিণত হবে শামদেশ তথা সিরিয়া। মহান আল্লাহ এ পবিত্র ভূখণ্ডকে কাফেরদের সকল প্রকার ষড়যন্ত্র থেকে রক্ষা করুন। আমিন।